আমার শুনেন, না না তর্কে জড়ায়েন না, আপনার সাথে তর্কে আমি পারবো না, অসম্ভব। আপনি মাশাআল্লাহ যা তর্ক পারেন, যা যুক্তি আপনি পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার পক্ষে সম্ভব না আপনার সাথে জিতা। তবে আমি এগ্রি, আমি আপনার সাথে একমত, আপনার উপরে জুলুম হয়, আমি একমত। অনেক দায়ী তার স্ত্রীর উপর জুলুম করে, হুজুর তার স্ত্রীর উপর জুলুম করে, শিক্ষক তার স্ত্রীর উপর জুলুম করে, এসআইওসি তার স্ত্রীর উপর জুলুম করে, নেতা নেত্রী নেতা তার স্ত্রীর উপর জুলুম করে, বড় লেকচারার তার স্ত্রীর উপর জুলুম করে, সমাজসেবক তার স্ত্রীর উপর জুলুম করে। আমি একমত, আপনার স্বামী হোক আলেম, হোক কারি, হোক ইমাম, হোক শিক্ষক, হোক প্রফেসর, হোক নেতা, হোক সমাজসেবী, হোক দানবীর, হোক একেবারে মনটা তুলতুলে নরম কেউ, আপনার উপরে কখনো কখনো জুলুম করে, আমি একমত। তর্কে যেতে রাজি নাই, আমি আপনার সাথে পারবো না, এগুলোর সাথে আমি একমত। তা আমি এগুলো সলিউশন করতে পারবো না ভাই। ও যদি রবকে ভয় না পায় ও জবাব দেবে। আপনি কি করবেন? I can tell you something বোন, আমি আপনাকে কিছু পরামর্শ দিতে পারি, ওকে আমি পারবো না। ও শিক্ষক মানুষ, জ্ঞানী মানুষ, ও নেতা মানুষ, ও হুজুর মানুষ, ও সমাজ সেবক মানুষ, ও দানবীর মানুষ, আমি ওরে কি বলবো, ওরে পারবো না। বোন, আপনি যে মজলুম, আপনার উপরে তো জুলুম হয়, আপনি তো নিরীহ, আপনাকে কিছু পরামর্শ দেই, আপনি তো আমার দুঃখটা বুঝবেন। আমিও ছোট মানুষ, তুচ্ছ মানুষ, আপনিও নিরীহ মানুষ, নেন আপনাকে একটা পরামর্শ দেই। আল্লাহর রসুল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আব্বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বললেন যে কোন মেয়ে যদি দিনে পাঁচবার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আপনি বহুবার শুনছেন আমি জানি, আবার আমি আবার বলছি কেন জানেন? আপনি উপলব্ধি করতে পারেন নাই। আপনি শুনছেন বহুবার, কিন্তু আপনি এটাকে সিরিয়াসলি নেন নাই। আপনি সিরিয়াসলি নেন নাই। সিরিয়াসলি নেওয়া উচিত আপনার। কথাগুলো মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আগেই বলেছি আল্লাহর নবী প্রবৃত্তির শিকার হয়ে কথা বলে না। কে ওহী করে? কে? তারপরে উনি বলে, উনি বলছেন যে মহিলা, মেয়ে, তোমরা দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, রমজানের রোজা রাখবা, তোমরা যদি অসুস্থ হও পরে বাকিগুলো পূরণ করে নিবা, লজ্জাস্থানের হেফাজত করবা। কিসের হেফাজত? কিসের হেফাজত? স্বামী এবং তার বিছানার অনুগত্য। যেন আরো ছোট্ট করে বলি, স্বামীর অনুগত্য করবা। কার অনুগত্য? স্বামীর অনুগত্য, মানে যখন ডাকবে যাবেন, না করবেন না। যদি আপনার অসুস্থতা না থাকে, যত গুসা, যত রাগ, যত মনোমালিন্যতা থাকুক, যত ক্ষোভ, যত অভিমান থাকুক, স্বামী যদি বলে যে আসো, আসবেন। দিনে পাঁচবার নামাজ পড়বেন, রমাদানের রোজা রাখবেন, এবং আপনি লজ্জাস্থানের হেফাজত করবেন, আপনার স্বামী স্বামীর অনুগত্য করবেন, তার সাথে ভদ্রভাবে চলবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে জান্নাতের আটটা দরজা খুলবে। এই সুযোগ পুরুষের আর হইল না রে ভাই, এই সুযোগ পুরুষের আর হইল না। মানে একটা মহিলা ইনকাম করা লাগবে না, মারামারি করা লাগবে না, ইভেন যুদ্ধ লেগে গেলেও প্রথমে সে যুদ্ধ করতে হবে না, প্রথমে সে কি করতে হবে না, যুদ্ধ করতে হবে না। সে পরে না করলেও কিসের জিম্মেদার ওস্তাদ? মহিলা যুদ্ধ করে নাই, সে কি গুনাহগার হবে? হবে না তো। এখানে আমি কিন্তু ফতোয়া দেই না, ডক্টর সাহেব বসে আছে। মানে যুদ্ধ লেগে গেছে, চারিদিকে যুদ্ধ, ও দুর্বল মানুষ মহিলা, ও মানে বাপের তো মাথার মণি, বাপের কি মাথার মণি, সন্তানের মাথার তাজ, স্বামীর ইজ্জত সম্মান ওর উপরে টিকে আছে, স্বামীর আগামীর প্রজন্ম তার থেকে আসবে, সে ওটাকে লালন পালন করবে, আমাকে যে বাপ ডাকবে ওকে লালন পালন করবে, ও কত গুরুত্বপূর্ণ জায়গায় সে আছে। তো বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, রমাজানের রোজা, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর কথা মতো চলো, আটটা দরজা খুলবে গো জান্নাত, জান্নাতে। যদি আপনার আটটা দরজা না হয়, আমি আর জানি না কি বলতে হবে আপনাকে বোন। আর অবশ্যই ওই যে জান আরেকটা হাদিস, যেহেতু দেরি হয়ে গেছে আর দুই মিনিট বলে একটা হাদিস বলে চলে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কার থেকে বর্ণিত? জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক লোক, বোন ভাই মনোযোগ দিয়ে শুনুন, এটা লাস্ট হাদিস, এটা এটা এটাও যথেষ্ট আপনার জন্য। ওয়াল্লাহি আমাদের উদ্দেশ্য জান্নাতে ঢুকাতো না, জান্নাতে ঢুকলে জাহান্নাম থেকে বেঁচে গেছি, জান্নাতে ঢুকলে কোথা থেকে বেঁচে গেছি? আসেন একটা সহজ তরিকা বলে দিই সবার জন্য। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলো যে আরাআইতা ইযা সাল্লাইতু সালাওয়াতিল মাকতুবাত, বললো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো যে আপনি কি মনে করেন, কাকে বলতেছে সে, কাকে সে বলতেছে যে আপনি কি মনে করেন যদি আমি দিনের ফরজ সমূহগুলো আদায় করি, নামাজ মানে ফরজ নামাজগুলো পড়ি, ওয়াসুমতু রমাদান, রমজান মাসের রোজা রাখি, ওয়া আহলালতুল হালাল, হালালকে হালাল জানি, ওয়া হাররামতুল হারাম, হারামকে আমি হারাম জানবো, মানে আমি হারাম করব না, কি করবো না সে হারাম করবো না, ওয়ালাম নাজিদ আলা যালিকা শাইআ আদখুলুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ। সে বলল যে আল্লাহর রাসূল, আমি যদি শুধু ফরজ নামাজ পড়ি, শুধু বছরের ফরজ রোজা রাখি, হালালকে হালাল জানি, হারামকে হারাম জানি, আচ্ছা আপনি কি মনে করেন আদখুলুল জান্নাহ, আমি জান্নাতে যাব? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল নাম, তুমি যাবা। সুবহানাল্লাহ। ওই লোক আল্লাহ রাসূলকে বলল যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আযীদু আলা যালিকা শাইআ, আল্লাহর রাসূল আমি না এর বেশি কিচ্ছু করব না। সুবহানাল্লাহ। এই এই কাজ করে যদি, মানে এতটুকু করে যদি জান্নাত না নিতে পারি, দুর্ভোগ দুর্ভোগ। তালফাউ উজুহুহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে, বিভৎস করে ফেলবে। ইয়াউমা তাকুনু আস-সামা কালমুহল, সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো। এমন দিনের
যদি পাঁচবার নামাজ পড়ে
রোজা রেখে হারাম থেকে বেঁচে প্রয়োজনে আর হালাল করলাম না, হারাম থেকে বেঁচে, আবারও বলি, হারাম থেকে বেঁচে প্রয়োজনে আর ইবাদত করলাম না, হারাম থেকে বেঁচে প্রয়োজনে আর ইবাদত করলাম না, শুধু সালাত, শুধু সিয়াম, যাকাত তো তৌফিকের বিষয়, হজ তো তৌফিকের বিষয়, হারাম থেকে বেঁচে থেকে প্রয়োজনে ইবাদত করলাম না, জান্নাতে যদি না যেতে পারি এর চাইতে হতভাগা আর কেউ হতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।